ডোবাটা ভালোই নড়িছে, দেখি এখান থেকে কিছু মাছ পাওয়া যায় নাকি। কতদিন মাছ ভাত খাই না, দেখি তো এখান থেকে মাছ টাছ ধরতে পারি।
হুম।
কত বড় ডোবা রে, কত বড় ডোবা, জানি পাই। কতদিন মাছ ভাত খাই না। এটুকু। এই যে দেখো কত বড় মাছ
আল্লাহ, কত বড় মাছ ধরেছে রে।
ধরছি না, মাছ ধরছি। কতদিন হয় মাছ ভাত খাই না, আজকে মজা করে মাছ ভাত খাবো। যাই যাই তাড়াতাড়ি মাছ বাড়ি নিয়ে যাই। রে মাছ পাইছি, মাছ রে মাছ পাইছি। কি মজা, কি মজা মাছ মাছ পাইছি, খাবো মজা করে। কি মজা, কি মজা মাছ খাইছো, খাবো মজা করে। মাছের যে দামের দাম, কতদিন হয় মাছ খাই না সেটা ভুলেই গেছি। আজকে খাবো কবজি ডুবিয়ে, মজা লাগবে। যাই যাই বৌমাকে বলি যে মাছ এনেছি, মাছ এনেছি। যাই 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 বৌমাকে বলি মাছ ধরেছি, মাছ ধরেছি। আজকে ভাইকে আসতে বলবো, সবাই মিলে আজকে পাঁচ করে খাবো। বৌমা বৌমা কই গেলে?
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? কি হয়েছে?
দেখো মাছ এনেছি, দেখো কত বড় মাছ এনেছি।
দেখি দেখি। ওরে মা, কত বড় মাছ এনেছে, আজকে আমরা মজা করে খাবো।
একটু ফোনটা দাও তো,
ফোন দিয়ে আবার কি করবেন?
আমার ভাইকে ফোন করব, সবাই মিলে আজকে মজা করে খাবো।
দাঁড়ান, ভালো কিছু রান্না করলেই খালি বাপ ভাই বাপ ভাই তাদের দিয়ে খাওয়ান। আর আমার বাপ মাও কি নদীর জলে ভেসে এসেছে যে খালি আপনার বাপ ভাই খাবে আর আমার বাপ ভাই পাবে না? আজকে আপনাকে আজকে আপনাকে একটা সাহায্য করবো, আজকে আপনাকে সাহায্য করেই ছাড়বো। দাঁড়ান, ফোন দিচ্ছি।
বৌমা তাড়াতাড়ি দাও, শীত ধরেছে, ফোনটা দাও তাড়াতাড়ি। শীতে মরে গেল, এখনো তুমি ফোন দিচ্ছ না।
এই ধরেন, রিং হচ্ছে, কথা বলেন।
হ্যালো ভাই, ভালো আছেন? এ হে, কাকে ধরিয়ে দিছে? ও বৌমা, তুমি কাকে ধরিয়ে দিছ? এটা দেখতেছি তোমার ভাই, এটা আমার ভাই নয়।
দেখেন এবার কেমন মজা লাগে। প্রতিদিন তো খালি আপনার বাপ ভাই কি খিলেন, এবার বুদ্ধি করে আমি আমার ভাইয়ের ধরাইয়া দিছি, দেখেন কেমন লাগে।
দূর, মাছই খাবো না।
কে আজকে কেমন লাগে? প্রতিদিন তো শুধু আপনার বাপ ভাইকে খাওয়ান, আজকে আমি বুদ্ধি করে আমার বাপ মা বাপ ভাইকে আসতে বলছি, দেখি কেমন লাগে। খাওয়ানোর কথা ভুলে গেছেন? হ্যাঁ।
এত কষ্ট করে মাছ নিয়ে আসলো আর বাপ ভাইকে খাওয়াবো বলে, তারাও খাই দিছি। মাছ নিয়ে পুকুরে নিয়ে আসি। আমি খাবো না, আমি তোমার বাপ ভাইকেও খেতে দেবো না। যাই যাই, মাছ নিয়ে পুকুরে নিয়ে আসি।